করলে তোমার টেলিফোন, বলো তুমি বাবু খাইছো।
বাবু খাইছো গানের মামলা থেকে হিরো আলমকে অব্যাহতি। আলোচিত বাবু খাইছো গানের শিরোনাম, কথা, সুর চুরি ও বিকৃত করার অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলা থেকে হিরো আলম ও আতাউর রহমান মমকে অব্যাহতি দিয়েছেন ট্রাইব্যুনাল। বুধবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশ শামস জগলুল হোসেন মামলার চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে তাদের অব্যাহতি দেন। সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের পেশকার শামীম আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সাক্ষ্য প্রমাণে সত্যতা খুঁজে না পাওয়ায় 21শে সেপ্টেম্বর ঢাকার সাইবার ট্রাইব্যুনালে মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডি উপপরিদর্শক সাখাওয়াত হোসেন চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। এ বিষয়ে শুনানির জন্য বুধবার দিন ধার্য ছিল। এর আগে গত বছরের 6 ডিসেম্বর ডিজিটাল নিরাপত্তা আইনে হিরো আলম ও আতাউর রহমানের বিরুদ্ধে ঢাকার সাইবার ট্রাইব্যুনালে মীর শাহরিয়ার মাসুম বাদী হয়ে মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে সিআইডিকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।